কইন না নিজে কিলাই তা করলে রে বেটা, বলে আর কইও না, আমার কিতা করে মায়া লাগে, আসিও না মাঝে মারাইবা। আমি আইসলাম অন্য বিষয়ের উপরে ওয়াজ করবো, আমার হ্যাং করে ঠিক আমার হিসাবে নারীর পর্দা কোন মায়ের করা ইচ্ছা, কত পর্দার ওয়াজ ইউটিউবে এক দুই হাজার ওয়াজ আছে আমার পর্দার ওয়াজ হলে না। আইস তো আপনারা ইউটিউবারে তুলি লইতে না, মিডিয়ার ভাই আমার রমেশ ভাই আসছেন না বেড়া নাই। আমি আইলা খান দিয়ে চারি পাঁচ দিন তো টোটাল মিডিয়াত কোনো প্রোগ্রাম জানলা দেখছেন? হ্যাঁ, কারণ পর্দার ওয়াজ করবাই লেখি তৈলা হজরত মৌলানা কারী নজরুল ইসলাম সাহেব বিষয় পর্দা, হ্যাঁ ডাইনদারও সফটওয়্যার তো অবস্থা ও হয়েছি আর ওয়াজ নেটা তুলতে আইলাই কোথাও ওয়াজ দেয়া হইসা হইতে আর মোল্লারে বকা খাবাইতে। হ্যাঁ এটা কি কিতা রমেশ ভাই না হয় হয় লাই ও চলছে। আর ইটা বিষয় হইল কিছু বয়স্ক মানুষ খাও আমার দিয়া তো মানুষ মারি লাইছে। হ্যাঁ আমি আইসলাম ঈদে মিলাদুন নবী ব্যবহারে আলোচনা করবো, তবে কমিটির সিদ্ধান্ত সেই মর্মে হইতেও লাগবে বলে না, তবে এক বাটে বাটে হইব, কারণ আমার মা বই নকলে বেজান বালা হয় হি বালা না, হয় হ্যাঁ মাত বাঙ্গা বালা এমনি দোয়া করে বালার মাঝে তো কত জাত বালা আছে, এখনো লাইভ বেজান আছে, বুঝেছে? এখনো বেজান মা বই নকল লাইভ আছে। যাক, আল্লাহ মানুষের ইনসান জাত এত সুন্দর জাত আল্লাহ পয়দা করছেন, সুবহানাল্লাহ। আল্লাহ দুইটা হাত আমরা নিয়ামত দান করছেন, দুইটা ওয়াও। সময় কম কথা বেশ, ভূমিকাত সময় নিছি না, খুতবাও বাড়তি, ঠিক আছে না? টাইমের দাম আছে, এবার নির্ধারিত সময় আছে। আমার পিছনে আবার বড় বড় উলামাই কেরাম হল রয়েছে, বুঝতে আমার তো সাইজও বালা না, আর আমি সারাতনে দূর হই, কারণ করিমগঞ্জ টাউনতনে আটান্ন কিলোমিটার দক্ষিণে আমার বাড়ি, মাত বোঝা গেছে নি? আমার গ্রামের নাম সাগিরল। আর আই দিনও আমি এক ওয়াজ করে আইছি, গ্রামের নাম হইল ফাটাখাল। আল্লাহ মিলাই দিলেইছে বাজর। এই ঠিক আছে, ওই না হাতিয়ার হইল না। হ্যাঁ তো যাও, মানুষের আল্লাহ বিভিন্ন ধরনের নিয়ামত দান করছেন, আল্লাহ সৌন্দর্য দান করছেন। আমরার মাথার চুল দেখলাইন আছে, এই চুল লিখেছেন তো আলাদা একটা সুন্দর আছে না বলছে জি মাতো না, যার মাথার চুল নাই তাহলে কিতা হয়? কত এদিন একজনে কইছে ও হুজুর দোয়া করবা, তিন জায়গা খইনা দেখিয়া সব পাইনে বাদে আমি রিজেক্ট বুঝলে কিতা বলে তালুত চুল নাই। ভাই কত মুসিবত আছে না মাথা না। এই চুল হইল একটা নিয়ামত, চুল এক নিয়ামত। কারণ রদিত যাইতে সময় টকি নাই, টুপি নাই, মাথার চুল থাকে নাতে হান্ড্রেড ফোরটি ফোর ইনো জারি হয়ে যায় না, মাথা না। চুল হইল এক নিয়ামত। এর কারণে কত জোয়ান ভাই আনতে আপনার ডক্টর ভাস্কর গুপ্তরে পয়সা দিতে দিতে ডাক্তার কিতা লাগে চুল উঠে না, ষাট টাকা পেঁয়াজের কেজি বেটা খালি মাথাত খেছে, কিতা লাগে বলে চুল উঠি, হ্যাঁ চুল উঠি ধরে না। এই এটা বহুত দোয়াই আছে, এটা ভিটামিনের অভাবে কোনো সময় পড়ে। কেলাফনটা ফট ক্যাপসুল আছে, এক মাস খাও এমনি উঠি যাবে, ঠিক আছে না? হয় কইবা এই নিতা জানোই কিলে। যাও আল্লাহ আমরা রে মানব কুলে জন্ম দিছেন, কত সুন্দর জাত আল্লাহ ইনসান জাত আমরা রে বানাইছেন, সুবহানাল্লাহ। এর মাঝে আল্লাহ জমিনের সর্বপ্রথম যে মানব পয়দা করছেন আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম, হুকনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এ দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। আরে ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, দুনিয়াবাসী মানুষ সকল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। এই জমিনও আমরা খারে ডরাইতাম। আমার বুজুর্গান, দুনিয়ার জমিন দুনিয়ার জমিন কোনো মানুষরে ডরাইলে কামাইবে না। আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনটা ডরাইতাম। কোন মানুষে ফরমায় অমুক পঞ্চায়েত জমিন আছে, এনর যদি কথা মানি না তাহলে লস হয়ে যাইব, ইলা শুনলানি না রে ভাই, তোমার রিজেকের মালিক পঞ্চায়েত সব নাই, আপনার আমার রিজেকের মালিক হইল আমাদের আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিন আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছে। এই আঠারো হাজার মখলুকাতের রিজিকের মালিক হইল আল্লাহ। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আঠারো হাজার মখলুকাত আল্লাহ আমরা রে মায়া করছে, আমরা রে দুই হাত নিয়ামত দান করছে। হাত দিয়ে আমরা খানা খাইয়ার না নিজেই আমি তুলা উবাই যাই সারারে দেখি আমি এবার প্রায় ওয়াজ বইয়া কিন্তু আইজার জানে মানে না উবাই যাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওই বই ওই বই বুজুর্গ আমার আল্লাহ ফরমাইল, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, আমার বান্দা বান্দিরে জমিনের মধ্যে তোমরা মানুষের ডরাইও না, এই জমিনে কোনো মানুষের ডরাইও না, একমাত্র আমি মনে রব্বুল আলামিন ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ডরাও, আমি আল্লাহর ভয় করিলাম। যে মানুষের জমিন আল্লাহর ডরাইব, ভয় করব, ইন কুনতুম মুমিনিন, ও মানুষ জমিনের মধ্যে প্রকৃত মুমিন মুসলমান হইবা। সুবহানাল্লাহ। আল্লাহ কোন কারণে ডরের কথা আল্লাহ কইলা, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল, এ দুনিয়ার মানুষ হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহ একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়ে আমরা দইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হল সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন। আদম আলাইহিস সালাম রেখায় খাবুরা লাগে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিলাইছ হযরত আদম আলাইহিস সালামের পরে আদম আলাইহিস সালাম তো নেই আল্লাহ জীবন সঙ্গিনী পয়দা করলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তনে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করলাম। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলা। হনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কয়েকটা জিনিস আল্লাহ ফরজ বানাইলা। কলিমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত হইল আমাদের জন্য ফরজ নানি। নামাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, কলিমা আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ। এই পাঁচটারে দুই ভাগে বিভক্ত করেছে। কোন কোন মানুষের জন্য পাঁচটা আল্লাহ ফরজ বানাইলা, আর কোন মানুষের জন্য আল্লাহ তিনটা ফরজ বানাইছেন। সুবহানাল্লাহ।
কলিমা যেটা আছে আমার জন্য যেভাবে ফরজ, আমার সাহেবের জন্য সমান, আপনার জন্য কলিমা ফরজ সবর নানি। ওভারসিয়ার ইঞ্জিনিয়ার টুকটুকি এলা যে ভাই সাহেব আছেন তার লাগিও কলিমা ফরজ। নমাজ যেটা আছে সবার জন্য ফরজ, ঠিক নানি? এশার নমাজ ফরজ হয় রাখা সাইর রাখা, কিন্তু আমার জন্য দুই রাখা, আমি মুসাফিরের উপরে ডাবল মুসাফির। এর বাদেও নমাজ আমার জন্য ফরজ। রোজা যেটা আছে সেই রোজা আল্লাহ রব্বুল আলামিন ইমানদার মুমিন মুসলমানের জন্য ফরজ বানাইলা। হজ যেটা আছে, মাল যার আছে মালে নিসাবর মালিক হইবাই, বন্দা তোমার জন্য হজ ফরজ। যদি আল্লাহ ধনের মালিক বানায়, মালের মালিক বানায়, বন্দা জমিন হজ আদায় করিলাও, নতুবা জমিনের মধ্যে তুমি বিপদ পড়ে যাইবা। হজ ফরজ হওয়ার বাদে আদায় করে লইতায়, ফরে যদি পয়সা কমে যায় অসুবিধা হন, ফরে যদি অসুবিধা হয়, দুর্বল হয়ে যায়, অভাব পড়ে যায়, বিপদ পড়ে যাইবা। এর কারণে হজ ফরজ হওয়ার লগে লগে আপনি হজর খামটা আদায় করে লইতা আল্লাহ তৌফিক দান করে হোক, আল্লাহুম্মা আমিন। যাকাত মাল ধন দৌলতের উপরে এই জমিনের মধ্যে যদি আল্লাহ অটাল সম্পত্তির মালিক আপনার জমিনের মধ্যে বানায়, মালের মালিক আল্লাহ বানায়, তাহলে জমিনের মধ্যে মালর যাকাত বন্দা জমিন আদায় করতে লাগবে। ঠিক সেই রকম এই যে পর্দা যেটা আছে, এই পর্দা হইল আমাদের জন্য ফরজ। পর্দা ফরজ খার উপরে, খার উপরে ফরজ, বেটিন তোর উপরে। মাশাআল্লাহ, আল্লাহর বান্দার জানা আসলে পারে। আমার বুজুর্গণে পর্দা যেটা শুধু মা বোনদের জন্য ফরজ নাই, আমরা পুরুষ যারা আছি আমাদের জন্য আল্লাহ ফরজ বানাইছেন। সুবহানাল্লাহ। পর্দা কিতা, পর্দা কিতা বলে আল্লাহ রব্বুল আলামিন একটা বিশেষ আইন, একটা নির্দেশ, এটা মানা হইল আমাদের জন্য ফরজ। যাই পর্দার উপরে সতর্কতা অবলম্বন করবা, এনর দুনিয়া আখেরাতের জীবন আল্লাহ উজালা বানাই দেন। সুবহানাল্লাহ। যার মাঝে পর্দা আছে, পর্দার হালতে জমিন চলবায়, এনর দুনিয়ায় তো আপনি ইজ্জতি, কবরও সম্মানী, কিয়ামতের ময়দানও আপনি ইজ্জতি এবং সম্মানী। সুবহানাল্লাহ। যাই জমিনও পর্দার উপরে সতর্কতা অবলম্বন করতে নাই, এনর দুনিয়ার জমিন বরবাদ, কবরও বরবাদ, আখেরত তার জন্য বরবাদ হয়ে যাব। এর কারণে পর্দা যেটা আছে পুরুষ নারী, পুরুষ মহিলা উভয়ের জন্য পর্দা করা হইল ফরজ। সুবহানাল্লাহ।
আমরা পুরুষ যারা আছি হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। বেটাইন্তর লাগে হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। তবে সমস্ত শরীর আমরা ডাকিয়া রাখতাম, ঠিক আছে না? উদলা রইতাম না মকরু। যদি কোনো বালা মানুষের দেখিলেই তো হারেতে মধ্যপ্রদেশ জ্বালাই দিবে। এর কারণে মানুষের চকুত নজর আছে, আছে না? নজর আছে। বাগর নজরিয়া মানুষে যদি দেখিলায় বেলুর ঘুরিয়া আইবা, খামাইতো না, খামাইবনি না। আল্লাহর কালাম কোরআন শরীফ তনে আপনার তবিব লোয়া লাগে। এর বাদে আল্লাহর হুকুম হইলে আপনার নজরের আসর হত। মা বোন যারা সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। মা বোন হল সজাগ আছে না? হায় রে হায়, এমন এক বিষয়। মা বোনদের লাগে চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। এর কারণে এই দুনিয়ার জমিনও আল্লাহ আমরা মানব কুলে জন্ম দিচ্ছেন, একজন নবী আল্লাহ দান করছেন, যে নবী আদর্শবান, যে নবীর চরিত্র, যে নবীর আখলাক, যে নবীর ব্যবহার কিলা আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা হইল যে আমরা নবীর চরিত্র কিরকম আসলো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হুকনা সুবহানাল্লাহ। এর কারণে যে গর পর্দা আছে ই গর আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়, সুবহানাল্লাহ। যে বাড়িত পর্দা আছে এই বাড়িত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। যে এলাকাত মহল্লার মাঝে পর্দা আছে এই মহল্লার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়, সুবহানাল্লাহ। যে গর পর্দা নাই, যে বাড়িত পর্দা নাই, এই গর এই বাড়িত আল্লাহর রহমত এবং বরকত নাই, আল্লাহর গজব আর গজব সেই বাড়িখানো নাজিল হয়ে যায়। আল্লাহ হেফাজত করুক। যে এলাকার মাঝে পর্দা নাই এই এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়। এর কারণে আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন যে জমিনের মধ্যে অসংখ্য গুনার খাম হয়ে যায়, সেই জমিনের জন্য আল্লাহর রহমত এবং বরকত বন্ধ করিলেন, কারণ আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায়। হইলানি কারণ কি আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনও আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তুমি বিদায় নিব, মারা যাইব। জমিনও যত জিনিস আছে রে, প্রত্যেকটা জিনিসের জমিনও মরণ আছে, আছে নাই? আমরা মারা যাইম। যে জমিনও আছি সেই দুনিয়ারও একদিন মরণ আছে, কোন দিন? ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, ও দিন হইল দুনিয়ার মরণের দিন। আল্লাহর জাতে অত সময় পর্যন্ত কিয়ামত আল্লাহ সংগঠিত করতা নাই। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান ইমানদার মানুষের জমিনের মধ্যে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, খোদার কসম অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। এক ইমানদার মুমিন মুসলমানে এই জমিন তনে আল্লাহর নাম লইব আল্লাহ আল্লাহ, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা না। এর কারণে আমার মা বোন হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। নবীজির ফরমান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হও না সুবহানাল্লাহ। দিন ইসলামের চরিত্র হইল হায়া, লজ্জাশীলতা। হায়া এটা কোনটা? দুনিয়ার জমিন নবীগণের সুন্নত আছে, অসংখ্য সুন্নত আছে, আমি আপনার সামনে আলোচনা করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, জমিন নবীগণের এক নবী নাই, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় ষাটটা সুন্নত, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় ষাটটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, এই ষাটটা কোন ষাটটা হইলাও? নাম্বার ওয়ান হইল আল হায়াউ, লজ্জা শরম। লজ্জা শরম, যার মাঝে হায়া আছে তার মাঝে লজ্জা শরম আছে, আছে না নেই? যার মাঝে হায়া নাই তার নাম কিতা? যার হায়া নাই তার নাম বেহায়া। আমি কইয়ার না, বাদে কইবাই তাই রাতাবাড়িতে নাই বেহায়া কইয়া গেলাম, ধরতে পারছো না। মুল্লা ভাইবা গেল এগারোটার বাদে রোয়ানা হয়, বাদে বেড়া লাগবো। যার মাঝে হায়া নাই তার নাম বে হয় ও তা মানে হয় যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে জমিনে ঈমান আছে। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। আল হায়াউ মিনাল ঈমান, ঈমানের একটা অংশ হইল হায়া, লজ্জা শরম। আল হায়াউ মিনাল ঈমান, যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানি হালতে যদি বান্দা বান্দি মারা যায়, বান্দা মারা যাইবাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। ও মা বইন হল, এই দুনিয়ার জমিন যে মা বইন হল পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া চলিয়া যাইবাই, মা গো মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহ রাব্বুল আলামিনে খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করবা। সুবহানাল্লাহ। পর্দা, যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, বন্দার ভিতরে ঈমান আছে। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানদার মানুষ, ঈমান লইয়া মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এই মানুষের আল্লাহ জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। এত সময় হাদিস শরীফ ধরে আলোচনা করলাম, কোরআন শরীফের ধারে লই আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা, কতটা সূরা? একশো চোদ্দটা সূরা। একটা সূরার নাম হইল সূরা আল বাকারা। আছে না নি? কিতার লাগি নাম তৈলা বাকারাতুন শব্দের অর্থ হইল গাবি, গায়। এই সূরার ভিতরে একটা গরুর গায়ের ঘটনা আছে, এর জন্য রব্বুল আলামিনে এই সূরার নাম সূরা বাকারা রাখি দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আরেকটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা নমল। আছে না নি? নমল শব্দের অর্থ কিতা? নামলাতুন শব্দের অর্থ হইল পিপিলিকা, আর গ্রাম্য ভাষায় কইন আপনার ফিফরা। আমরা তো নে সম্মানী ফিফরা নানি, আল্লাহ ফিফরার নামে আল্লাহর কালাম কোরআন শরীফ একটা সূরা বানাইছেন। সুবহানাল্লাহ। শুধু খালি সূরা নাই, এই সূরার ভিতরে একটা আয়াতে করে মাত আল্লাহ ফিফরার মাত মাতিছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আরেকটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ মাকড়সা। বুঝাইছেন? আমরার মাঝে কোনো মানুষ আছেন না যদি হালকা কোনো মানুষ তখন একদিন এক ড্রাইভার বাইয়ে আর এক ড্রাইভার বাইরে ফোন করে কইতরা কিতারে মাকড়ের টিপটাপ নাই।
আমি শুনিয়া ধরাই গেছি, তা কইন কিতা ইরি মাখলে ঠিক মারতো কেন? হে তো আপনার সিলিং কোনো থাকতে নাই, হে সবসময় চব্বিশ ঘন্টা খালি ইন্টারলক দিব, বুঝতে পারছি? আল্লাহ যে অত সুতা দিলা খান্ত সুতা অনবরত ইন্টারলক মারে। কইলাম মাখর কি বলে এগুলো এখানে হুক্কা, এর কারণে মাখর ডাক হয়। ওইটা কি একজন মানুষ যদি এখানে হালকা তখন তিনি মাখর হয়ে গেল। আচ্ছা, এনার নাম হইল মাখর, এমনি অরিজিনাল নাম হোক আব্দুল কুদ্দুস হইতো না, উর্ফে মাখর। অবস্থা বাইরে জোহান ইলা মানুষের সমালোচনা করিও না, মানুষের ব্যাপারে জমিন সমালোচনা করিও না, আল্লাহ ধ্বংস করে লইবা। কোরআন শরীফ সূরার নাম আছে এইভাবে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূরের মধ্যে আমার আল্লাহ ফরমাইল, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব, কুল লিল মুমিনিনা, ও নবী আপনি জমিন ইমানদার বেটা মানুষ যারা, মুমিন মর্দ যারা আছেন, কার কথা আল্লাহ কইছেন? বেঈমানের কথা আল্লাহ কইছেন না। কুল লিল মুমিনিনা, ও নবী তুমি জমিনের মধ্যে মুমিন মর্দ যারা আছেন, ইমানদার পুরুষ যারা আছেন, তারারে আপনি জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী আপনি জমিন ইমানদার বেটা মানুষের জানাই দেও, এই জমিনের মধ্যে তাদের যে চক্ষুগুলা আছে, এই চক্ষুগুলারে জমিন নিম্নগামী বানাইতা। সুবহানাল্লাহ। চক্ষুরে নিষেধই দাবাইতাম, সংযত রাখতাম। কোন সময় আমার বুজুর্গ হাঁটিয়া যাওয়ার সময়, হাঁটিয়া যাওয়ার সময় চক্ষুর সামনে যদি কোনো বেগানা মহিলা পড়িয়া যায়, আপনি বেগানা পুরুষ, হঠাৎ একবার চাওয়া পড়ে গেছে, আপনার দায়িত্ব হইল রে সঙ্গে সঙ্গে চক্ষুটা নিচে দাবাইতাম। ভুলবশত একবার যদি বন্দায় কোনো মানুষে কোনো বেগানা মানুষের বাই চাইলায় কোনো গুণা নাই, কিন্তু দ্বিতীয়বার যদি চাইলায় আল্লাহ এই চক্ষুরে দুজখর আগুনের জন্য যথেষ্ট।
ও আয়াতের তাফসীরের মধ্যে আইল আল্লাহর হাবিবুর দামাত শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করুন, ইয়া রাসূলুল্লাহ, যদি ভুলবশত কোন বেগানা পুরুষে বেগানা মহিলার বাই একটা বার চাইলায়, ইয়া রাসূলুল্লাহ, এই বান্দার নামায় আমল কোনো গুনাহ লেখা হইব নি? রাসূলুল্লাহ ফরমাইল, ও আলী, একবার যদি কোন বন্দায় ভুলবশত চাইলায় আর যদি সঙ্গে সঙ্গে চক্ষুটা নিচে দিদাবায়, আল্লাহর যাতে বন্দার নামায় আমল কোনো গুনাহ দিতা নাই। একবার ভুলবশত চাইলাইলে কোনো গুনাহ নাই, চাইলাইলে ইকানমিয়া হইও নাতে একবার দেখিলে মাত ভাঙ্গিয়া দিয়া, কারণ হাঁটিয়া যাওয়ার সময় বাই অ্যাক্সিডেন্ট দেখিলেই মাথাটা নিচে দিটা ভাইলে তা মাত বুঝা যান নি চাব এখানে নিজের গরর লাগানো ওয়াজ করি বুঝাইছেন। ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব ওয়াহফাজু ফুরুজাহুম, ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ইমানদার পুরুষ যারা আছেন তাদের জানাই দেও, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করিলাইতাম। কারণ আমার বুজুর্গ, ও যুবক সমাজ ভাইয়া, এই জমিনের মধ্যে আপনি আছেন, আমি আছি, একদিন মারা যাইবাই, কিয়ামতের ময়দান অন্ধকার কবর তলে কিয়ামতের ময়দান বাইর হইব, সেই ময়দানে আসর আল্লাহর সামনে জবাব দিতে লাগবে, দেওয়া লাগবে না নি? কিয়ামতের ময়দান জবাব দেওয়া লাগবে। এর কারণে জমিনের মধ্যে লজ্জাস্থানের হেফাজত আমরা করতাম। আল্লাহ।